দুইটা তিনটা পর্যন্ত আমার মেয়ে পড়তো। আমি লাস্টের দিনগুলাতে আমার মেয়ে আর আমার হাতটা আমি বেঁধে রাখতাম। ও ঘুম থেকে উঠে যেত, আমি শুয়ে পড়তাম ওর সাথে, ও ঘুম থেকে চলে যেত। ওই জন্য আমি ওকে আমার হাতের সাথে বেঁধে রাখতাম যেন ও চলে যেতে না পারে, রাত জেগে থাকতে চাইতো।
আগে একটা প্রশ্ন না করলেই নাই, আগে আমরা শুনতাম ভিকারুননিসাতে আসলে আহ, পড়াশোনার জায়গায় অনেক কিছু বানানো শিখ-
প্লাস আসবে, তারপর আমি তো মা, আমার টেনশন হয়, আমার অনেক টেনশন হচ্ছে। আমার প্রথম সন্তান সে, আর চারজন মেয়ে আমার, আমার অনেক বড় স্বপ্ন, তাকে নিয়ে আমার অনেক বড় আশা। দোয়া করবেন সবাই। এই কারণে আমার আমার স্বপ্নটা যে আল্লাহ কবুল করছেন, এই কারণে আমার চোখে পানি, আমার আমি কান্না ধরে রাখতে পারিনি। প্রত্যেকটা মায়েরই বোধ হয় এরকম হয়, প্রত্যেকটা মা এরকম।
আগে আমরা যদি জানতে চাই আসলে আহ, কতটুকু এক্সাইটেড এবং আপনি কান্না করেছেন কেন এবং আহ, কতটুকু খুশি হয়েছেন পাশ করার পরে আর কি আপনাকে?
খুশিটার আসলে কোনো পরিমাপ নাই, একদম আকাশ সমান, আকাশ সমান খুশি আমি। এটার কোনো পরিমাপ করে আমি বলতে পারবো না। আর জার্নিটা আমাদের খুব হার্ড জার্নি ছিল। আমার দুইটা তিনটা পর্যন্ত আমার মেয়ে পড়তো। আমি লাস্টের দিনগুলাতে আমার মেয়ে আর আমার হাতটা আমি বেঁধে রাখতাম। ও ঘুম থেকে উঠে যেত, আমি শুয়ে পড়তাম ওর সাথে, ও ঘুম থেকে চলে যেত। ওই জন্য আমি ওকে আমার হাতের সাথে বেঁধে রাখতাম যেন ও চলে যেতে না পারে, রাত জেগে থাকতে চাইতো।
আগে একটা প্রশ্ন না করলেই নাই, আগে আমরা শুনতাম ভিকারুননিসাতে আসলে আহ, পড়াশোনার জায়গায় অনেক কিছু বানানো শিখাইতো, ফুচকা বানানো, সেই জিনিসটা কি এখনো আছে? একটি বছর চেঞ্জ হয়েছে, সরকারও চেঞ্জ হয়েছে।
না না, ভিকারুননিসা is the best, best আমি বলবো, কারণ এখান থেকে যা শিখছে আমি বাসায় এত কিছু শিখাতে পারিনি। কিভাবে আমার বাচ্চাটা যে বড় হয়ে গেল, শিখে গেল, আমি নিজেই বুঝলাম না। ও কিভাবে, ও ইংলিশ ভার্সনের স্টুডেন্ট, ও কিভাবে যে ইংলিশ কম্প্রিহেনশনগুলো নিজে নিজে সলভ করে ফেলে আমি জানি না। ও পরে যখন বলছে আমি এটা পারো, এটা পারো, বলে হ্যাঁ পারি। কিভাবে? তার মানে বুঝেছি স্কুল থেকে শিখেছে, আমিও তো শিখাইনি, কোনো টিচার দেয়নি। আলহামদুলিল্লাহ স্কুল খুব ভালো।
স্বপ্ন কি, মেয়েকে কি বানাবেন?
ওর স্বপ্ন, আমার স্বপ্ন না, ওর স্বপ্ন, ও ডাক্তার হতে চায়।
কি স্বপ্নটা কি?
সবাই দোয়া করবেন।
আচ্ছা, সবাই তো ডাক্তার হতে চায়, আসলে কেন ডাক্তার মেয়ে?
হ্যাঁ, ওর সবাই, ও আমি ডাক্তার ওকে বানাতে চাই নাই, কিন্তু ওর কেন স্বপ্ন সেটা ও জানে।
নাইম এখানে আসো, নাইম
ভালো লাগে বোধ হয় ওর, ও ছোটবেলা থেকে।
একটু একটু আমরা নিব, আমরা নিব, নাইম।